আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা দারুণ একটি টিপস আপনাদের শিখাবো এবং কি দারুণ একটি এআই সাইটের সাথে আপনাদের পরিচয় করে দেবো। আমরা অনেক সময় যারা নতুন রয়েছি তারা কিন্তু অনেক সময় টাইপ করতে গেলে অনেকটা কিন্তু আমাদের সময় কিন্তু লেগে যায়। আমার এখানে যে ডকুমেন্টসটা আপনি দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটি জেপিজি ফাইল দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আমি স্ক্রিনশট দিয়েছি দেখানোর জন্য। এটা কিন্তু একটি জেপিজি ফাইল। এটাকে আমি খুব সহজে টাইপ করতে পারবো। যেটা আপনার 1 ঘন্টা সময় লাগবে কাজ করতে, সেটা আপনি 2 মিনিটের মধ্যেই আপনি কাজটা কমপ্লিট করে নিতে পারবেন। এরকম একটি এআই সাইট দেখাবো, ওয়ার্ড বা টেক্সট বা যে প্রকারে হোক না কেন আপনি সেটাকে কনভার্ট করে নিতে পারেন। কিভাবে করবেন সেটি দেখাচ্ছি। আমি একটি ব্রাউজারে চলে যাব, এখান থেকে লিখবো image to text. Image to text লিখে আমি এখানে ক্লিক করে দিলাম। এরকম বেশ কিছু ওয়েবসাইট কিন্তু আপনি এখানে পাবেন। তারপরে এইখানে দেখুন একটি ওয়েবসাইট হচ্ছে tomates.com। এখানে একটি ক্লিক করে দিব আমি। ক্লিক করে দিলে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে I am human, আপনি রোবট কিনা না মানুষ সেটি আপনাকে এখানে চেক করতে হবে। এখানে একটি টিক দিয়ে দিবেন। এখন এখানে কিছু সংখ্যা দেখাবে, যে সংখ্যাগুলো আপনার এখানে মিলাতে হবে। দেখুন এই যে এখানে 2 রয়েছে, আপনাদের অন্যটা দিয়ে দেওয়া থাকতে পারে। আপনি এখানে এটা মিলিয়ে দিয়ে ভেরিফাই ক্লিক করে দিবেন, তাহলে দেখবেন এটা কিন্তু ভেরিফাই হয়ে গেছে। এখানে আপলোড ইমেজ ক্লিক করে দিয়ে এখানে যে ফাইলটা আমি করতে চাই সে ফাইলটা আমি এখান থেকে ওপেন করে দেব। এখানে একটু লোডিং হবে, একটু সময় নেবে, এটা স্ক্যানিং হচ্ছে, এটাকে কনভার্ট করে দিব আপনাকে। দেখুন এটা কিন্তু হয়ে গিয়েছে। এ দেখুন এখানে যা রয়েছে হুবহুব কিন্তু তাই এখানে দিয়ে দিয়েছে। এখন এটাকে নিচে আরও কিছু দিয়ে দিবে, অন্য অন্য ক্যাটাগরির কিন্তু দিয়ে দেবে। দেখুন এই যে দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু কমপ্লিট করে দিয়েছে। এখন এইখান থেকে আপনি ডাউনলোড করে নিতে পারেন অথবা এখান থেকে আপনি কপি করতে পারেন। ধরুন আমি এখান থেকে কপি করে নিলাম। কপি করে আমি ওয়ার্ডে চলে যাব। এখান থেকে আমি ওয়ার্ডটা ওপেন করে নিচ্ছি, ওপেন করে নিলাম। এখন যদি এখানে আমি পেস্ট করি তাহলে দেখুন এটা কিন্তু এখানে চলে আসছে। এই যে লেখাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আপনি একটু চেঞ্জ করে নিতে পারেন, অন্য আকারে চেঞ্জ করে নিতে। যেরকম ফন্ট আপনি এখানে দিয়ে দিবেন, আমি ফন্ট দিয়ে দিলাম। এটার ফন্ট সাইজ একটু বাড়িয়ে দিচ্ছি, বাড়িয়ে দিলাম। দেখুন এটা কিন্তু হয়ে গেছে। এটাকে আপনি একটু ফন্ট সাইজ একটু বাড়িয়ে দিতে পারেন, এটাকে মিডল পয়েন্টে দিবেন, এটাকে একটা যাহার জন্য প্রযোজ্য প্রত্যয়নপত্র বলতে পারেন এটা। দেখুন এটা কিন্তু টাইপ কিন্তু হয়ে গেছে। এটা কিন্তু আপনি কষ্ট করে টাইপ কিন্তু আপনাকে এখানে করতে হলো, হুবহু যা ছিল তাই কিন্তু এখানে করে দিয়েছে। এভাবে খুব সহজ টেকনিকে বাংলা থেকে ইংলিশ বা ইংলিশ থেকে বাংলা যে কোনো টাইপে আপনি এটা কনভার্ট করে নিতে পারেন। এই সাইটটা অনেক ভালো একটি সাইট বলতে পারেন। এখানে আরও অনেক ধরনের ফিচার রয়েছে যেগুলো আপনি সেই ফিচারে কিন্তু আপনি কাজগুলো করতে পারেন। লিগেল সাইজ থেকে শুরু করে অন্য অন্য কান্ট্রি আছে, এখানে ট্রান্সলেট করতে পারেন, এআই ট্রান্সলেট করতে পারবেন। ট্রান্সলেট করে দিলাম আমি এখান থেকে। দেখুন এখানে আপনার আপলোড ফাইল, এখান থেকে আমি এটা দিয়ে দিই। এখানে দেখি কি দেখায়। এটা বাংলা ইংলিশ যেটা আছে এটাকে ঘুরিয়ে ফিরিয়ে করে দিবে এটাকে। দেখুন এটা বাংলা ইংলিশ রয়েছে, ট্রান্সলেট। এখন কোন ল্যাঙ্গুয়েজ আপনি এখানে করতে চান সেটা কিন্তু আপনি এখান থেকে করতে পারেন। আমি এখান থেকে ইংলিশ দিয়ে দিচ্ছি। দেখুন আপনি যে ভাষায় করতে চান সেই ভাষায় কিন্তু এখানে করে দিয়েছে। দেখতে পাচ্ছেন এটা বাংলা ছিল, এটা কিন্তু এই যে করে দিয়েছে। এভাবে খুব সহজ টেকনিকে। ধন্যবাদ গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।